পাবদা মাছ সেদ্ধ আলু বেগুন দিয়ে খুবই সুস্বাদু recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাবদা মাছ রান্না করব অল্প তেলে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই নতুন পদ্ধতিতে রান্নাটা করব, এর জন্য আলু বেগুন নিয়েছি। আলু বেগুনগুলি ধুয়ে তারপর কেটে নেব, পোকা থাকলে পোকা দেখে নেব। আর পাবদা মাছের মুড়ো নিয়েছি, লেজ নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে এই পরিমাণে তেল দিচ্ছি, এই তেলেই রান্না হবে। তেলটা এভাবে মাখিয়ে নিলাম কড়াইতে, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। কড়াই গরম হয়েছে, তেল গরম হয়েছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। পেঁয়াজ এখানে ভাজা হবে। পেঁয়াজ ভাজা যাতে তাড়াতাড়ি হয় এর জন্য এই পরিমাণে নুন দিচ্ছি, মনে রাখতে হবে নুন দেওয়া হয়েছে, মনে রাখতে হবে, না হলে বেশি নুন হয়ে যাবে রান্নাতে। ব্যালেন্স করে নুন দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়েছে মিডিয়াম, তারপর আলুগুলি এভাবে কেটেছি, গোল আলুগুলি এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দিলাম। আলু ভাজার জন্য নুন দিলাম, হলুদ দিলাম। রান্নাটা কিভাবে করব দেখাবো, নতুন পদ্ধতিতে রান্না করব। পেঁয়াজের সাথে আলু, হলুদ, নুন মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে তারপর ঢাকাটা তুললাম। এরপর আবার নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁয়াজগুলিও ভাজা হচ্ছে, আলুও ভাজা হচ্ছে, এতে টেস্ট হবে রান্নাটা। এখন আলু ভাজা মিডিয়াম হয়েছে, বেগুনগুলি দিয়ে দিচ্ছি। বেগুন আগে দিয়ে দিলে বেগুন নরম হয়ে যেত, ভেঙে যাবে, এর জন্য আলুটা কিছু ভাজা হওয়ার পর বেগুন দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম বেগুনের মধ্যে। আলু, বেগুন, নুন, হলুদ, মশলা পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, ভাজা পেঁয়াজের সাথে। এখন ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার নাড়াচাড়া করছি। দেখো আলু বেগুন যে অল্প তেল বলে বোঝাই যায় না, মনে হয় অনেক তেল দেওয়া হয়েছে। এভাবেই আলু বেগুন নরম হয়ে যাচ্ছে। এখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি ঝাল হয়ে যাবে না হলে, অল্প ঝাল খাওয়া ভালো। আর যারা ভালো ঝাল খায় তো বেশি করে লঙ্কা দেবে, বাচ্চা বয়স্ক খাবে, এর জন্য ঝালটা অল্প দিয়েছি। এভাবে ঘষে রান্না করলে রান্না ভালো হয়। ফুটন্ত গরম জল দিচ্ছি ঝোলের জন্য। এখন জলটা আলু বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে নুন দিলাম, হলুদ দিলাম, ঝোল দিয়েছি এর জন্য নুন হলুদ দিয়েছি, মিশিয়ে দিচ্ছি। এভাবে ফুটে উঠছে। আর মাছগুলি নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়েছি, তারপর মাছ এভাবেই দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এভাবে মাছ সেদ্ধ হবে বলেছিলাম টাইটেলে যে পাবদা মাছ সেদ্ধ। মাছ ভাজা করে দেইনি, ভাজা করতে গেলে আরও তেল লাগবে, এর জন্য এভাবেই দিয়ে দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে যে কাঁচা মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ধুয়ে। আর সাউথ ইন্ডিয়াতে তো এভাবেই কাঁচা মাছ ঝোলের মধ্যে দিয়ে দেয়। আমি ওই সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্নাটা করেছি, আপনারা এটা রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। দেশি ধনে পাতা বা বিলিতি ধনে পাতাও দেওয়া যায়। আমি দেশি ধনে পাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। খুব দারুণ হবে সহজপাচ্য রান্না। এই সিজনে বসন্তকালে এরকম রান্না খেলে পেটে কোনো অসুখ হয় না, পেট ঠান্ডা থাকে, কোনো রকম প্রবলেম হয় না। এভাবে এই ফ্লেমে রান্না হচ্ছে, এভাবে রান্না করে খাবেন আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।